বলি, রায়হান রাফি আর শাকিব খান এই জুটিটা কিন্তু ভয়ঙ্কর একটা জুটি। এটা কিন্তু মুখের কথা নয় যে যা হোক তা হোক করে একটা যা হোক তা হোক করে তারা রিলিজ করে দিল, যা হোক তা হোক করে তারা কিছু করে দিল, এটা কিন্তু তারা করেন না। তো এবার তোমরা দেখো যে এই যে মেরিন প্রথম আলো যে অ্যাওয়ার্ড শোটা হয়েছে, সেখান থেকেই কিন্তু তাণ্ডবের প্রমোশন শুরু হয়ে গেল। ইয়েস বন্ধুরা, তাণ্ডবের প্রমোশন সেখান থেকে শুরু হয়ে গেল এবং সেখানে রায়হান রাফি উপস্থিত ছিলেন, শাকিব খান উপস্থিত ছিলেন এবং সেখান থেকে প্রপারলি তাণ্ডবের প্রমোশন শুরু হয়ে গেছে। তো এবার বুঝতে পারছো সেখানে আফরান নিশো উপস্থিত ছিল, জানি না আবার এবার আফরান নিশোকে ক্যামিও হিসেবে দেখতে পাবো নাকি। আর মানে আমি তো চাই ভাই, টু হান্ড্রেড পার্সেন্ট চাই যে আফরান নিশোর ক্যামিও থাকুক এবং মানে একদম মনে প্রাণে চাই একদম, এবং শাকিব খান আফরান নিশো একসাথে আসুক, বাংলা চলচ্চিত্রের উন্নতি হোক। বাংলা চলচ্চিত্রের উন্নতি মানে শাকিব খানের উন্নতি, এবং শাকিব খান বাংলা চলচ্চিত্রের একটা একটা মানে উজ্জ্বল নক্ষত্র বলা যেতে পারে। তো যাই হোক, ওসব বাদ দিলাম, ওটা এই ভিডিওর টপিক না। এই ভিডিওর টপিক হচ্ছে যে প্রমোশন। ভাই তুমি দেখো জাস্ট কীভাবে প্রমোশন করে রাফি, এসভিএফ, আলফাইক, চরকি, এদের থ্রু আউট ব্যাপারটা কতটা বেশি ওয়াইডার। এই যে ইভেন্টটা হয়েছে, এই ইভেন্টটা তো এমনিই ফাটছে, এমনি তো পুরো এরকম এরকম করে ফাটছে এবং গোটা বাংলাদেশে রীতিমতো। যদিও অনেকে বলেন শাকিব খানের কোনো প্রমোশন লাগে না, শাকিব খান সেলফ মেগাস্টার, শাকিব খানের যা সিনেমা আসবে সেই ব্লকবাস্টার হবে, আমি মানি, আমি এটা মানি। কিন্তু আমি এটাও মানি যে যদি সেই সিনেমাটাকে আরেকটু প্রমোট করা হয় তাহলে সেই সিনেমা আরও বড় জায়গায় যেতে পারে। উদাহরণ কি তোমাদের কি বলছি, তুফান, তুফান প্রলয়ের এই গানটা বেজেছে কালকে এবং শাকিব খান নেচেছে, পারফর্ম করেছে, দারুণ লাগছে শাকিব খানকে, কালকে লাগছিলও দারুণ শাকিব খানকে, আর মানে অপরূপ সুন্দর লাগছিল। হ্যাঁ সত্যি, মানে শাকিব খান এতটাই সুন্দর যে ছেলে মেয়ে নির্বিশেষে তার প্রেমে পড়তে পারে। তাণ্ডবের লুক নিয়ে এসে গেছিলো অ্যাকচুয়ালিতে এবং তাকে দারুণ লাগছিল, এবং সেখানে রাফি, শাকিব খান সবাই মিলে তাণ্ডব নিয়ে বেশ একটা একটা মাহল তৈরি করে দিয়েছিল, ঠিক আছে। এবং আমরা সবাই জানি যে বাংলাদেশে ওই প্রীতম হাসানই কিন্তু তাণ্ডবের গান গাইছেন বা তাণ্ডবের গান এড়িয়ে হচ্ছে। তো কোথাও গিয়ে এই যে একটা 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 দামামা বাজিয়ে দেওয়া, একটা পিছন থেকে একটা ক্রেজি জিনিসপত্র তুলে দেওয়া, একটা এত বড় ইভেন্টকে প্রপারলি ব্যবহার করা একটা সিনেমার প্রমোশনে, সেটা কিন্তু রাফি পারেন, শাকিব খান পারেন এবং এই টিমটা পারে। মানে কোথাও গিয়ে এই যে যে বলেন না যে এই যে মানে তুফান তাণ্ডব, এই যে তাণ্ডবের টিমটা খুব সলিডভাবে এটা করতে পারে আমার মনে হয়। এবং অ্যাকচুয়ালিতে তাণ্ডবের মানে টিজারটা দেখার পরে বাংলাদেশের মানুষজন আরে ভাই এ তো হলিউড লেভেলে, ভাই এ তো জোকার লেভেলে, মানে এই জিনিসটা কোথাও গিয়ে বলছে। তো এইটা হচ্ছে মানে রায়হান রাফির ইয়ে, আমি বারবার বলছি মাস আর ক্লাসের প্রপার কম্বিনেশন করতে পারে রায়হান রাফি, যেখানে পলিটিক্যাল অ্যাঙ্গেলকে প্রপার রাখতে পারে এবং একটা মাস মাসালা ছবি বানাতে পারে, ঠিক আছে, ফুল অন পুরো অ্যাটলি অ্যাটলি ভাই বাংলাদেশের অ্যাটলি আমি তো বলবো। দেখা যাক, আমার তো প্রচণ্ড ভরসা রয়েছে রায়হান রাফি শাকিব খান বলেই আমার এত ভরসা রয়েছে। আমি বারবার বলি যে শাকিব খানের সাথে মানে শাকিব খানের ছবি আসে আমার ভালো লাগে, সেগুলো নিয়ে আমি উৎসাহিত হই, কারণ শাকিব খান এখন যে ছবিটাই করে সেই ছবিটাই ইটসেলফ আ সেলিব্রেশন ফিল্ম, তো সেই ছবিটাকে নিয়ে সেলিব্রেট করতে হয়। কিন্তু মানে রায়হান রাফি শাকিব খান কেন জানি না আমার কাছে একটু বেশি স্পেশাল, কারণ রায়হান রাফির ছবি আমি প্রথম শাকিব খানের এরকম ছবি যেটা রায়হান রাফির পরিচালনায় আমি প্রথম হলে গিয়ে দেখেছি, জানো তো, তো যে কারণে ওটা আমার কাছে একটু বেশি স্পেশাল। এবং রায়হান রাফি শাকিব খানকে কেন জানি না আমার মনে হয় যে সবথেকে বেস্ট প্রেজেন্টেশনটা দিতে পারে, মেগাস্টার প্রেজেন্টেশনটা দিতে পারে। দেখা যাক, তাণ্ডব নিয়ে আমরা খুব এক্সাইটেড। তাণ্ডবের পরবর্তী গানটা কবে আসে? তাণ্ডবের পরবর্তী গান সম্ভবত আজকে তো চব্বিশে মে, সম্ভবত সাতাশ আঠাশ তারিখ করে তো আসার কথা রয়েছে। দেখা যাক সাতাশ আঠাশ তারিখ করে আসে নাকি ছাব্বিশ ছাব্বিশ বছরের ইয়ে রয়েছে, পূর্তি রয়েছে শাকিব খানের। দেখা যাক সেই সময় আসে নাকি সাবিলা নূরের জন্মদিনের সময় আসে, কি হয়। আমরা তো ওয়েট করে বসে আছি তাণ্ডবের গান শোনার জন্যে, তাণ্ডবের পরবর্তী কন্টেন্ট দেখার জন্য। এবং প্রমোশনটা দেখো কীরকম সলিড হচ্ছে তাণ্ডবের। আমি সেটাই তোমাদেরকে বলছি মেনলি, আর কিছুই না, যে অলরেডি একটা এত বড় একটা অ্যাওয়ার্ড শো যেটার ক্লিপ কেটে কেটে ভাইরাল হবে, সেখানে অলরেডি তাণ্ডবের প্রমোশনটা এইভাবে হলো, রায়হান রাফি শাকিব খান ইত্যাদি প্রমোশনটা এইভাবে হলো, তো বুঝতেই পারছো যে নেক্সট লেভেলে কিছু একটা হতে চলেছে ভাই। এবং এখানে থেকেই ওরা পুশটা করে দিল কিন্তু অলরেডি। এবং এর পরবর্তীতে আমার মনে হয় ওরা আরও প্রমোশন ইত্যাদি করবে এবং একটা প্রেস মিট তো রাফি করবেই করবে, এটা আমার আমার কেন জানি না মনে হয়। তোমাদের আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।